বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেলতে সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। আমার এই ইউটিউবের নাম হইল আপনার মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল। আর পেজের মাঝে ক্লিক করলে পাইবেন মানুষের রোগমুক্ত কোরআনের চিকিৎসা। পেজের মাঝে ক্লিক করলে পাইবেন মানুষের রোগমুক্ত কোরআনের চিকিৎসা। আজকের যে পর্ব আপনার ছোট হোক বড় হোক, অনেক বয়স হোক, মধ্য বয়স হোক, ছেলে হোক মেয়ে হোক, যে কোনো লোকের অনেকের দেখবেন যে চোখের মধ্যে সমস্যা, চোখে কম দেখে, অনেকের লালি আন্দা, চোখে একবারে ঝাপসা দেখে, তাদের জন্য আজকের এই আলোচনা। আর আমার এই চ্যানেল থেকে যদি কোনো লোকে কাজ করতে চান তাহলে আমার চ্যানেলে সাবস্ক্রাইবার শেয়ার করবেন, করে সেরে কাজ করবেন, তাহলে আপনারা কাজ পাইবেন। আর নইলে আমি মন থেকে বলছি আপনারা কাজ হবে না, কারণ একটা ভিডিও বানাতে সময় লাগে, অনেক কিছু কষ্ট শেয়ার করতে হয়। যদি আপনারা এতটুকু না করেন তাহলে আপনার ভিডিও বানানোর উৎসাহটা জাগে না। আপনারা এডি করবেন, করে সেরে আপনারা কাজ করবেন। কাজ না হলে কমেন্ট করে জানাবেন যে কাজ হচ্ছে না। আর যদি কোনো জিনিস না বুঝেন তাহলে আমার থেকে ফোন দিবেন, স্ক্রিনে নম্বর থাকবো, ওই নম্বরে যোগাযোগ করে বুঝে নিবেন, ব্যবহার করবেন, কাজ করবেন, কাজ পাবেন। আর আমার দিয়ে যদি কোনো লোকে কাজ করাইতে চান, কন্ট্রাক্টের মধ্যে কাজ করাবেন, আপনার কাজ হচ্ছে না, টাকা আপনার ফেরত নিয়ে যাবেন। পরিষ্কার কথা, কোনো কথা নাই। কাজ হচ্ছে না, আপনার টাকা ফেরত নিয়ে যাবেন, প্রয়োজন মতো আপনারা স্টাম্প করতে পারেন। আজকের যে বিষয়টা হলো, যার চোখের ঝাপসা দেখেন, সর্বপ্রথম আমি একটা গাছ দিব। এই গাছটা আপনারা দেখবেন, আমি স্ক্রিনে দিয়ে দেবো। স্ক্রিনে দেওয়ার পর আপনারা গাছটা দেখবেন, বুঝবেন, চিনবেন, তারপরে ব্যবহার করবেন। না বুঝলে আমার ফোন দিয়ে বুঝে নেবেন। সর্বপ্রথমে আপনার গাছটার নাম আমি বলে দেই, গাছটার নাম হলো হাতিসুর গাছ। এটা তান্ত্রিক জগতে, কবিরাজি জগতে এটা অনেক বিভিন্ন লোকের কাজ লাগে। এটা দেশের মনে করেন একটা জোর দেশের অনেক কিছু কাজ করা যায়, যাক ওইদিকে আমি যাই না।
আজকের যে বিষয়টা হলো, কোনো লোকে আপনাদেরকে এইসব জিনিস দিবে না। আমার বয়স শেষ, আমি এটা দিয়ে যাইতেছি, আপনারা উপকার পান, তারপরে আমার লেগে একটু দোয়া করবেন। সর্বপ্রথম হাতিসুরের গাছ আপনারা একটা সংগ্রহ করবেন, আমি স্ক্রিনে দিয়ে দেবো, গাছটা না চিনলে দেখবেন চিনবেন। হাতিসুর একটা গাছ সংগ্রহ করবেন, করার পরে এটা থেকে চার থেকে পাঁচটা পাতা নেবেন বা দশটা পাতা নেবেন, নিয়ে সেটা দুইতে তিন ফুটা রস করবেন। ওই রস করার পরে আপনারা যে চোখের সমস্যা ওই চোখে আপনারা দিবেন। যে কোনো সময় আপনি দিতে পারেন, সকালে দিতে পারেন, দুপুরে দিতে পারেন, রাত্রে দিতে পারেন। এটার কোনো মন্ত্র নাই, কিচ্ছু নাই, এটা একটা টোটকা। আপনারা এটা মনে করেন সাত থেকে চোদ্দ দিন ব্যবহার করবেন, আপনার চোখ একদম চকচকা হয়ে যাবে। কোনো ধরনের সমস্যা থাকলে কোনো অপারেশন টপারেশন কোনো কিছু আপনার দরকার লাগবে না ইনশাল্লাহ। আপনার চোখ পরিষ্কার হয়ে যাবে, একশো পার্সেন্ট গ্যারান্টি আল্লাহর রহমতে। যদি ভালো লাগে ব্যবহার করবেন, না বুঝলে স্ক্রিনে নম্বর থাকবে, আপনার আমার থেকে ফোন দিয়ে ভালোভাবে বুঝে এটা ব্যবহার করবেন। পাতাটি পরিষ্কার করে ধুইবেন, ধোয়ার পর এটা রস করবেন, চাই না ধোয়া কিন্তু দেন না। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব আর শেয়ার করবেন। আমি এখানে আজকে শেষ করলাম, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।